আসহাবুল আইকাতিল মুরসালিন, আইকাবাসীরা তাদের কাছে প্রেরিত রাসূলকে তারা অস্বীকার করেছিল। এজ কল আলাম শোয়াইবুন আলা তাত্তাকুন, যখন তাদের উদ্দেশ্যে শোয়েব আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা কি সতর্ক হবে না, তোমরা কি সাবধান হবে না? ইন্নী আমালাকুম ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয়ই আমি তোমাদের উদ্দেশ্যে আমানতদার রাসূল। আমানতদার রসুল, এই রসুলরা সবাই কথাটা বলেন। কথার অর্থ হলো যে আমাদেরকে আল্লাহ যা বলতে বলেছেন আমরা তাই বলছি, আমরা কোনো কথা বানিয়ে বলছি না, অতিরিক্ত না, কমও না, আমরা আমানতদার। একটা টাকা আপনার কাছে আমানত রাখলে যে টাকা রাখবে ওই টাকাই তাকে ফেরত দিবেন, এটা হলো আমানতের হক। তো রাসূলরা বলছেন যে আমরা আমানতদার, আমরা কোনো কথা বানিয়ে বলছি না। কিন্তু এই ক্ষেত্রে আমরা যারা ওরাসাতুল আম্বিয়া, আমরা কিন্তু বিরাট মানে একটা প্রশ্নের সম্মুখীন হব যে আমরা কিন্তু এই আমানতটা সঠিকভাবে দিচ্ছি না। আমরা বিভিন্ন কথা বলার কারণে সমাজে এত দলমত সৃষ্টি হচ্ছে, এবং সরাসরি আল্লাহ তাআলা এই দলমত সৃষ্টির জন্য আলেমদেরকে দায়ী করেছেন। অমাখতালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বাদে মা জাআতুল ইলমু বাগিয়াম বাইনাহুম। আল্লাহ বলছেন মতভেদ আর কেহ করে না, বরং ওরাই করে যাদেরকে আসমানি কেতাব দেওয়া হয়েছে। কখন করে? মিন বাদে মা জাআতুল ইলমু, তাদের কাছে জ্ঞান আসার পরে বাগিয়াম বাইনাহুম, আপোষে বিদ্রোহবশত তারা দল করে। এই কথাটা সরাসরি কোরআনে বলেছে। কিন্তু এই জন্য আমাদের যে কি কঠিন বিপদের সম্মুখীন হতে হবে এটা আমরা চিন্তা করে অস্থির হয়ে যাচ্ছি। তো এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় হলো এই পয়গাম্বররা যে বলছে আপনি তাই বলেন, যে ইন্নী লাকুম রাসূলুন আমিন, যে আমি তোমাদের উদ্দেশ্যে একজন আমানতদার রাসূল, আর আমরা রাসূলদের ওয়ারিশ, কাজেই আমাদের কাছে যে আমানত পর্যায়ক্রমে আসছে আমরা এটা তোমাদেরকে দিচ্ছি। এটা যদি হয় তাহলে আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসবো। আমরা আমি এই তর্জমা করছি, আরেকজন কি করবে বলেন? এটার উল্টা তর্জমা কিছু আছে যে সেটা সে করবে বলেন? কোরআনের অর্থ যদি করেন আপনি কি করবেন? আপনি দশটা tafsir দেখেন, এই কথাই লেখা আছে, আপনি কি বলবেন? কিন্তু আমরা এই হাদিস, এই শহীদ, এই জয়ীব, এই এইগুলো নিয়ে আমরা সমাজকে এমন করছি যে মানুষ মানে প্রাথমিক পর্যায়ে কোরআনের কথা কেউ ভাবেই না। একটা কিছু বললেই যেটা কোন হাদিসে আছে, তখন তো আমি ভিতরে ভিতরে খুবই রেগে যাই, কিন্তু কি করবো বলেন, রাগলে তো হবে না কিছু। একটা জিজ্ঞাসা করলেই কোন হাদিসে আছে, কিন্তু কেউ বলে না যে এটা কোরআনে আছে নাকি, কোন হাদিসে আছে। মানে এমনভাবে এই হাদিসকে মানুষের মগজে